আজ চিতই পিঠা আর হচ্ছে দেশি মুরগির ঝোল নিয়ে হাজির হয়েছি, আপনারা দেখতে থাকেন। আর এই পিঠাটা আমাদের এখানকার হচ্ছে ঐতিহ্যবাহী খাবার। এটা খেতে এত টেস্টি, এত টেস্টি, যারা খেয়েছেন তারাই বুঝতে পারবেন। গরম গরম চিতই পিঠা, আমি একটু পিঠা নিচ্ছি, আপনাদেরকে খেয়ে দেখাচ্ছি। গরম। এই মাংসটাও এখন রান্না হয়েছে, একদম ঝোলের ভিতরে দিয়ে খাচ্ছি। একদম সেই টেস্ট, সেই টেস্ট খেতে। আর একটু খেয়ে দেখাই। এইবার একটু হচ্ছে মুরগির মাংস ছিঁড়ে নিই। দেখতেই ভালো লাগছে, একদম খেতে ইয়াম্মি ইয়াম্মি হয়েছে। গরম গরম পিঠা খেতে অনেক টেস্টি লাগছে। আমি পুরাটাই খেয়ে ফেলবো একদম। আর দেশি মুরগি তো খেতে এমনিই টেস্টি। মুরগির হাড্ডি গুড্ডি চাবিয়ে চিবিয়ে খেবো, সব খেয়ে ফেলবো সব। আপনারা শুধু দেখতে থাকেন। কালারটা কি আসছে। Okay, bye.